Smiles. I know what it takes to fool this town.
ওজন কমিয়ে সবাইকে তাক লাগিয়ে দিল লায়লা। সম্প্রতি ওজন কমিয়ে নতুন লুকে ধরা দিয়েছে প্রিন্স মামুনের প্রেমিকা লায়লা, যেখানে তিনি জিমের পোশাকে ধরা দিয়েছেন এবং কতটা যে ওজন কমিয়ে পাতলা হয়েছেন তা ভক্তদের সাথে শেয়ার করে নিয়েছেন। ভিডিওতে লায়লাকে অনেকটা পরিবর্তনশীল দেখাচ্ছে, অনেক পাতলা হয়ে গিয়েছে এবং অনেকটা ফিট দেখাচ্ছে এবং সেই ভিডিওই নিজের ফেসবুক পেজে শেয়ার করে নিয়েছে লায়লা।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে।
তবে কি মামুনের জন্যই নিজেকে এতটা পরিবর্তন করলো লায়লা? মামুনকে যে কতটা ভালোবাসে লায়লা তা তো আমাদের সকলেরই জানা। তাদের বিচ্ছেদ হয়ে গেলেও এখনও মামুনের প্রতি নিজের ভালোবাসা প্রকাশ করে লায়লা। দুজনের পথ আলাদা হয়ে যাওয়ায় এখন প্রিন্স মামুন নিজের মতো এবং লায়লা নিজের মতো করে সময় পার করছে। তবে সম্প্রতি ওজন কমিয়ে তাক লাগিয়ে দিয়েছে লায়লা। কালো জিমের পোশাকে ধরা দিল এবং ভিডিও করে ভক্তদের সাথে শেয়ার করে নিল। এখন প্রশ্ন উঠেছে, তবে কি প্রিন্স মামুনের জন্যই নিজেকে পরিবর্তন করছে লায়লা? অভিমান থেকেই কি তবে এত কিছু?